Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। শ্যামা পুজোর বিভিন্ন মণ্ডপ ঘুরতে ঘুরতে এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি কেষ্টপুর ভিআইপি শিবকালী স্পোর্টিং ক্লাবের শ্যামা পুজোর পুজো মণ্ডপ। আসুন আপনাদের এই মণ্ডপটি ঘুরে দেখাই। তৃতীয় নয়ন পত্রিকা আয়োজিত ও media partner twenty four into seven news বেঙ্গলের সহযোগিতায় এই কেষ্টপুরের শিবকালী স্পোর্টিং ক্লাবের এই পুজোকে সেরা মণ্ডপের সম্মানে ভূষিত করা হলো। এই পুজোর যারা কর্মকর্তা আছে তাদের হাতে আমরা এই সম্মান তুলে দেবো।
পুজো শিবকালী স্পোর্টিং ক্লাব কৃষ্ণপুর ভিআইপি রোডের মুখে। এই পুজো কিন্তু অত্যন্ত পুরনো পুজো এবং এই বছর এদের যে মণ্ডপ সজ্জা, তাতে বাংলা ও বাঙালিয়ানা সম্পূর্ণরূপে কিন্তু পরিস্ফুট, যেখানে অক্ষর থেকে শুরু করে বাংলার কৃষ্টি শিল্পী সবকিছু ফুটে উঠেছে। তৃতীয় নয়ন পত্রিকা আয়োজিত media partner twenty four into seven news বেঙ্গলের সহযোগিতায় এই পুজোকে আমরা সেরা মণ্ডপের সম্মানে ভূষিত করছি এবং আমার পাশে যারা রয়েছে এই পুজোর জন্য অক্লান্ত পরিশ্রম করেছে তাদের হাতে এই সম্মান আমরা তুলে দিলাম।
Three cheers for Shibkali Sporting Club. Three cheers for Shibkali Sporting Club. Three cheers.
আমাদের ওপেনিং আছে, আমাদের শিবকালী স্পোর্টিং ক্লাবের পঞ্চান্নতম বর্ষে আমরা পদার্পণ করেছি। আমাদের থিম এবার বাংলা ও বাঙালি। আমাদের বাংলা আর বাঙালির উপরে যেভাবে আমাদের এখন একটা বাজে একটা প্রভাব ফেল ফেলবার চেষ্টা করছে যে কোনো একটা রাজনৈতিক দল, তার পক্ষেই আমরা আজকের এই বাংলা ও বাঙালি আমাদের যেই থিমটা তৈরি করেছি, মানে বাংলা সাংস্কৃতিক বহু প্রাচীন সাংস্কৃতিক, সেই সংস্কৃতিকে আমরা কোনো রকম ভুলতে দেব না। যতই আমরা আধুনিক হচ্ছি, আমাদের বাচ্চাদের আমরা আধুনিকভাবে মানুষ করছি, কিন্তু বাংলা আমাদের মনের মধ্যে আছে। আমরা এই বাংলায় জন্মেছি, এটা আমাদের গর্ব। তো সেটাকেই থিম করে আজকে আমাদের এটা বাংলা ও বাঙালি মণ্ডপ সাহায্য সজ্জিত করেছি আমরা। আমাদের উপরে আছে বিশ্ব বাংলার লোগো। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় মানে অনুপ্রেরণায় অনুপ্রাণিত, তাই জন্য আমরা সেই রকম ভাবেই আমরা মণ্ডপটা তৈরি করেছি।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।